যাবার আমি বুঝছনি তোকা পানি ফেলে দিব, তোকা ফিসারে পড়ে আসলাম দেন, তারপরে আম্মা পানি আমরা ফুরকি নাই বুঝছনি। হ্যালো মানুষ, কিতা খবর পাল আসরি। তো আজকে তোমাদের বাড়ি একটি নতুন vlog নিয়ে আইলিছে তোমাদের লাগি। আর চিন্তা কিতা খবর vlog দেখবা এন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এন্ড পেজটি ফলো করবা। Okay, let's start now. তো গাইস খাইনিক দিয়েছি বালতি লইছি এন্ড তোরা আগে মায়া কইছন তোরা মানে পানির থাম এন্ড আমি পানি দিস মানে নমাজ পড়িয়া কই তোরা পানি দিলাই, যেহেতু মায়া কইছন এন্ড এটা জরুরি আমার লাগি। এন্ড এটা আছে বেগুনি গাছ আছে আর আমার ডগি বি আইছে এন্ড আমি তোরা পানি দিলাই খাইনিক দিছে। ও তোরা উড়ি যার রইছন এন্ড খদু যারা আছে খদু যারা আছে এন্ড সব তো তোরা পানি দিলাই। তো একজন একটা জিনিস দেখাইতাম এন্ড ও তো খোলা গাছ জিয়ে গেছে, তেরো হয়ে গেছে। ও দেখা যাক কিতা খাওয়া যায়। তো গাইজ এখন পানি মাঝে তো যাওয়া লাগবে না নি। এন্ড আমি খরচ জুতা আনছি জুতা আনছি কারণ আমার ঠান্ডা লাগতো না করি। এনেকুৱা আসলাম সেন্ট্রাল এন্ড সেন্ট্রাল তো পানি লাগি যায় না নি এর লাগি। তো মানে এর জন্য আমি খরচ জুতা আনছি। খরচ জুতা আনলে কিন্তু কাহিনী ও মানে এটা তো বুট জুতার লাগান তুরাও স্বাভাবিক বুট জুতার লাগান এন্ড তোরা তোর ফুক্কা আছে মানে সেন্ট্রাল আর খরচ জুতাও দেখো দেখা তোলাম। তো বুট জুতার লাগান পানি নিয়ে বেশি আইতো না। এন্ড আমি প্রথম বাইঙ্গন গাছে দিম তোরা পানি এন্ড ও সদু গাছ আর উড়ি গাছ আরে ওটা তোরা পানি দিমু। এন্ড আম্মা আইছন, আম্মা তুমি আর আইয়া কিতা আমি তো দিলাইমু। এন্ড তুমি আইলে তার বেশি বেগ প্রবলেম হইব।
ও না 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 না, আগে দিলে
খানো বাবা পাতাত বাবা পাতাত কাহিনী দিছে আমরা তো ফুরকি নাই বুঝছো নি, সারা ফুরকি বড় হয়ে গেছে। এন্ড খালি আমরা একটা আছে এন্ড এবারে আস সকালে আইছো বুঝছো নি, তো তারা আস মতে দেখে দেখে। আর আমি তো বালতি লইছি এন্ড ও একটা বালতি আছে আর ও একটা বালতি আছে, ওগতি পানি তুমি ও বালতি এন্ড ও বালতি তুমি পানি বুঝছো নি। তোমার বাড়ি তো বাক্কা খামুক চাইব এজন তোমাকে জোর তুই আমি যাই বাইলা মিয়া বাইলা তুলি। ও মাই গড, প্রথম মানে বড় বালতি বড় দেন তারপরে আম্মা পানি দিবা এন্ড আমি আমি পানি তুলতে থাকমু। ও দেখো এই পানি লে খাসা পানি আছে রে, আমি দেখাই খিলা দিয়া নো দে খাসা পানি উঠে গেছে আম্মা, কিছু করার নাই, একবারে তো খাওয়া লাগিয়ে দিব।
তোরা আগুয়াই আনবে না মানে
খাসা পানি উঠে গেছে ও দেখিলাও ওলা খাসা পানি গুলো দেখো। তো আমি এখন আরো পানি তোলা লাগবো।
টমেটো দেখতে জানে জানেন সাদা মরি যাই টমেটো।
তো গাইস কাহিনী কি দিয়েছে আমার ডগি ডগি আছে আল্লাহ ফিসারে পড়ে আসলাম ডগি আছে নো। এন্ড আমিও পানি তুলিয়ে বুঝানি কিলা খান ও তো ডগি আছে তুই ভাই আইস ভাই আইস ভাই আইস না পানি পড়ে যাব তোকে পানি পড়ে যাব তোকে পানি ইস গাছ না ইয়ে গাছ চলে তো সমস্যা নাই গাইস। ও তো কিলা যার আস্তে আস্তে আটি আটি ও আমার সাইতে আইছে। এন্ড ফার্স্ট টাকা নিগু কিতা ভাই এগো কিতা রে
আচার।
ওটা খাইনি ওটা খাইনি কসাইন আগে দা ফার্স্ট টাকা হয়ে গেছে কিতা নিতে ইনো কিছু নাই নানি না হি সম্পাপড়ি লেলো, সম্পাপড়ি মজা আছে।
কয়টা?
একটা নিতে পারি তোমার বাজেটের ভিতরে, বেশি নেওয়া ভালো নাই। সো এটি নাও, আমি একটা খাবো। ওকে, এখন লাগাও বাবা, আমি লাগাইলি আস্তে আস্তে।
দিয়ার দিয়ার বাবা দিয়ার।
ওকে ওকে, দিছে না বা ইস পরে দিব, পরে গেলে বাইশ হাজার বোতল দিব কি। ও ওগো জুতো লাগছে না ভাই।
কোনটা বাবা? ছোট ছোট দুই প্যাকেট নি আসলে বানছি নি।
কিতা করা ইউ কিতা ভাই গো খা
তোমার কাছে
ইউ ও বুঝছি বক্স আমি দিলে কি আব্বার আমি বুঝছি
কম্পিউটার খানা পাইলে
আব্বা বাইতেছিলা খাই তুমি তুমি যে তুকেছিলা বুঝছো নি আব্বা ছাগল না আসলা আইতে আইতে রাইত দিছে এটা খান দিতে তুমি এখন।
নমস্তে আইছি।
ও ঠিক আছে
উতিলাম বালা বালি
বেদনা করে।
অন্য না।
ও আমি তো গ্যাস খাইনি কিন্তু কিছু বুঝছো নি। তো আজকে দিতাম নানা বাড়ি, তো একটু আমি তো গরু থাকি আস্তে আমি বাড়িতে পারি না, ওই একটা শেপটা করে দেখি, শেপটা জরুরি আমার লাগি আর লাগি আমি আস্তে আস্তে যাই দোকান দোকান বন্ধ না করলে আল্লাহ কিন্তু বন্ধ দেখি।
কথা
মামু বাদে বলে দিম। এই মানে রোজ বিলাক হিসাব বিলাক বুঝবাই নি, এটা তো কম থাকে যে কোনো আনো দোকানে দিলে কম দিলে
রডর প্রতি কিলো হইলে দশ হাজার টাকা,
দশ হাজার টাকা
প্রতি দশ কেজি
এ
পাঁচশো গ্রাম।
পাঁচশো গ্রাম হয়। এটা যে দুল দেওয়া সাইড কাজে নানি মেশিনে চলে দুল বারো একদম।
হুম,
এখানে তো লাগাইল দেখি আর তো ইনো নাই, সামনে দিকে মনে হয়
সামনেটা
সামনে তো একটা আছে নাকি দাম। ও নো
হুম বড় ব্যবসায়ী।
জঙ্গল লাগাইনি
না, এটা তো দুই বছর।
সময় রাখো তো
এটা এটা কোনো হইতে না এটাই।
সময় ইয়া।
টাকা নাই বা। না না, আইমুর মামা কথা ভিতর বানা দেই। ও, এটা শেষ শেষ।
বেটি নি।
হুম।
গাইস, ফোর দিন গেছিলাম নানা বাড়ি, আর যে কাহিনী হয়েছে তুমি তো আগে ভিডিও দেখবা যে আপলোড করবো। আর কিন্তু বয়স দিতে পারছি না, তাহলে কইতাম মাসের সামনে মারতে একটু মানে মানে হতাশ, মানে একটু শরম লাগে বুঝছো নি। তো আমি ব্যাগগুলো লিয়ে আস্তে আস্তে বাড়িতে ছিল বুঝছো নি। আজ যে গরম লাগে, এত তো শু পিন্ধু আছে, শু পিনতে যে গরম লাগে আসলে, বাট শু না পিনলে তো হয় না বুঝছো না। সামনে যাইতে একটা কমফোর্টেবল ফিল আয় বুঝছো নি শু পিন দিলে, বাট অত জুতো থাকে না। তো জোর নামাজ পড়ছি না, এটা আমার সূর্য দেওয়া লাগবো। আর যে তুল বুঝছো নি ভাই, আমার তো পুরাই। তো গাইস, আমার vlog দেখার জন্য ধন্যবাদ, এন্ড সামনে vlog দেখা হবে, তখন পর্যন্ত ভালো থাকো এন্ড মজা করো এন্ড মস্তি করো এন্ড নামাজ পড়ো এন্ড রুজি করো। Okay, bye.